প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। ঝালকাঠির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি সদর উপজেলার আয়োজনে আজকের প্রশিক্ষণ কর্মশালার সহযোদ্ধা সভাপতি উপস্থিত রয়েছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, ঝালকাঠি মাটি ও মানুষের সন্তান প্রভাষক মোহাম্মদ আল আমিন। উপস্থিত রয়েছেন বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা রফিকুল ইসলাম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের বরিশাল জেলার বিপ্লবী সভাপতি, তাই না, রিয়াদ ভাই, এছাড়াও বরিশাল ঝালকাঠি সদর উপজেলার নেতৃবৃন্দ, ঝালকাঠি যুব আন্দোলন জেলা নেতৃবৃন্দ আছেন এবং অত্র উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত দিনপ্রিয় বিপ্লব প্রত্যাশী ভাই বন্ধুগণ, সময়টা খুব ভালো যাচ্ছে না, কারণ আমরা গত 16 বছর ভালো ছিলাম না। তো 16 বছরের যে আগুন, হঠাৎ করে সে আগুন জনগণের, ছাত্র জনতার, আপামর বাংলার মানুষদের আন্দোলনে নিভে গেলেও দীর্ঘদিন ধরে যে আগুন জ্বলে, সে আগুন রাতারাতি আগুনের উত্তাপ কিন্তু বন্ধ হয় না, আগুনের তেজ কিন্তু শেষ হয় না। এই আগুন সারা বাংলাদেশের জেলায় জেলায়, পাড়ায় পাড়ায়, আনাচে কানাচে, বড় মাস্তান, ছোট মাস্তান, পাতি মাস্তান থেকে শুরু করে যেভাবে ছড়িয়েছিল, বড় আগুন নিভে গেলেও এই ছোট ছোট নিভু নিভু আগুনগুলি জ্বলার চেষ্টা করছে। তো যার কারণে 5ই আগস্টে বাংলাদেশের মানুষদের ভিতরে যে একটা পরিবর্তনের প্রত্যাশা ছিল, এদেশের জনগণ সে পরিবর্তনটা এইভাবে দেখতে পাচ্ছে না। 16 বছরে যারা কখনোই স্বৈরাচারের নাম নেওয়ার সাহস পেত না, তারা এখন প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে গিয়ে বিক্ষোভ মিছিল করে, ইভেন একজন উপদেষ্টার গায়ে বোতলও নিক্ষেপ করে। অথচ একটা সময় আমরা পার করে এসেছি, যে সময় প্রধানমন্ত্রীকে নিয়ে কোনো কিছু বললে ওই জেলার টিকটিকি বাহিনী তাকে খুঁজে বের করত, খুঁজে বের করে তারে হয় গায়েব করত, রিমান্ডে নিত, আর যদি স্বয়ং প্রধানমন্ত্রী থেকে কোনো অর্ডার আসে তো আয়না ঘরে পোস্টিং দিয়ে দিত। আমরা এটা দেখছি কিনা? ছোটোখাটো বিষয়গুলো নিয়েও এদেশের মানুষদের সাথে যে পরিমাণ নির্যাতন স্টিম রোলার চালিয়েছে, ফলশ্রুতিতে বাংলাদেশের মানুষ 5ই আগস্ট এর জবাব দিয়েছে।
আমাদের এই জনপদের মানুষ সিংহভাগ মানুষ মুসলমান, অধিকাংশ মানুষ নামাজ পড়ে, কিন্তু হয়তো সরাসরি প্র্যাকটিসিং মুসলিম না, অর্থাৎ সবসময় জিকির আজগারের মধ্যে থাকা, সবসময় আমলের মধ্যে থাকা, সবসময় নবী রাসূলদের পথে চলা, আল্লাহর হুকুম মানা, এগুলি হয়তো অনেকেই করতে পারেন না, কিন্তু নামাজের সাথে, ইসলামের সাথে, কোরআনের সাথে, বিয়েতে হুজুর ডেকে বিয়ে পড়ানো, জন্মের সময় আজান দেয়া, মৃত্যুর সময় সুন্নাহ অনুযায়ী দাফন করানো, এগুলি কিন্তু বাংলাদেশের প্রতিটি মুসলমানের বেলায় ঘটে, কি ঠিক কিনা? তো যেখানে সিংহভাগ মুসলমানের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মৌলিক বেসিক কাজগুলি ইসলামের নির্দেশনার বাইরে যদি না হয়, তাহলে একটা মৌলিক বিষয় হলো দেশ পরিচালনা কিভাবে হবে, সেটা ইসলাম ছাড়া হয় কিভাবে? ইয়াং জেনারেশন, আমরা যাকে জেন জেড জেনারেশন বলি, এই জেন জেড জেনারেশনকে আজকে এই পালস ধারণ করতে হবে। আমরা যারা মুসলমান, আমরা যারা বিশ্বাস করি আল্লাহকে, মনে রাখতে হবে আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কমপ্লিট একটা গাইডলাইন দেওয়া আছে পবিত্র আল কোরআন। আল কোরআনে স্পষ্ট আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র মনোনীত বিধান ধর্ম মন্ত্র, এর বাইরে অন্য কোনো ধর্ম, অন্য কোনো বিধান, অন্য কোনো মতবাদ, তন্ত্রমন্ত্র আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে না। তাহলে বাংলাদেশে যারা রাজনীতি করছে, বিভিন্ন আদর্শের কথা বলে, কেউ বাপের আদর্শ, কেউ স্বামীর আদর্শ, কেউ অন্য কোনো গুরুর আদর্শ বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়, এটা ইসলামের সাথে সাংঘর্ষিক নাকি আদর্শিক? আমার কথা কি আপনি বুঝতে পারছেন? শিক্ষিত যুব সমাজ খুব মনোযোগ দিয়ে শুনবেন। ঝালকাঠি হলো বাংলাদেশের একটা প্রান্তিক জেলা। প্রান্তিক জেলা হলেও অনুন্নত অনেক দিক থেকে হলেও কিন্তু আলোচিত জেলা। এই জেলায় বসবাস করেছে বাংলাদেশের রাঘববোয়ালদের মধ্যে দুই একজনের মধ্যে একজন। টাকার পরিমাণ যেমন, শারীরিক গঠনও সেরকম। তো সেই অঞ্চলের মানুষ হিসেবে আপনাদেরকে সচেতন থাকতে হবে। ঝালকাঠির মাটি ও মানুষের সন্তান যদি আপনি হয়ে থাকেন, আপনাকে শপথ নিতে হবে এই ঝালকাঠির মাটিতে আর কোনো দানব যেন তৈরি না হয়, আর কেন স্বৈরাচারীর কোনো প্রেতাত্মা যেন জন্ম নিতে না পারে, এজন্য আমাদেরকে সোচ্চার থাকতে হবে। আমরা রক্ত দিয়েছি, আমি হয়তো রক্ত দিইনি সরাসরি, কিন্তু আমার সামনে রক্ত দিয়েছে আবরার, আমার সাথে রক্ত দিয়েছে ফয়াজ, আমার সামনে গুলিবিদ্ধ হয়েছে আবু সাঈদ। সুতরাং সেটা আমার, এই গুলিটা আমার ভিতরে আসতে পারত। রাজপথে আমরা সরাসরি থেকেছি, আন্দোলন করেছি, আমরা এত সংগ্রাম করেছি, শত শত হাজার হাজার মানুষকে পাখির মতো গুলি করে মেরে ফেলা হয়েছে, কোন স্বৈরাচার নতুন করে বাংলাদেশে আবির্ভূত হওয়ার জন্য না।
আমরা চাই বাংলাদেশটি সুন্দর এবং অধিকাংশ মানুষের যে সেন্টিমেন্ট সেটাকে ধারণ করে সরকার গঠন করা হোক। আমরা চাই মসজিদের শহর পৃথিবীকে বলা হয় ঢাকা রাজধানীতে, যেখানে ভোর হলেই চতুর্দিকে আজানের যে সুমধুর, পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে এরকম পাওয়া যায় না। এরকম সুন্দর একটা পরিবেশ, ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে আমরা যেভাবে শান্তিপূর্ণ সহাবস্থান বাংলাদেশে বসবাস করছি, বাংলাদেশের পার্শ্ববর্তী বৃহৎ একটি দেশ, তারাও এরকম সুন্দর ভালো এক্সাম্পল দিতে পারে নাই। সংখ্যালঘুদের উপরে, সংখ্যালঘুদের সাথে আমাদের যে সুষম সম্পর্ক, সুন্দর সম্পর্ক, ভারতের মুসলিমরা সেখানে সংখ্যালঘু, তাদের উপরে এই সময় সুন্দর সম্পর্ক, ওই সকল গরু খাওয়া, গোমূত্র খাওয়া ওই সকল মানুষটা মুসলমানদের সাথে সে আচরণ করে না। ইসলাম আমাদেরকে শিখিয়েছে, আমরা সেটা করি। সুতরাং সিংহভাগ মুসলমানের চেতনাকে ধারণ করে যদি আমার জন্ম, মৃত্যু, উঠা বসা, ব্যবসা বাণিজ্য, বিয়ে শাদী সবকিছু যদি ইসলাম অনুযায়ী হয়, আগামীর বাংলাদেশের রাজনীতি হবে, আগামীর সরকার গঠিত হবে ইসলাম অনুযায়ী। এটাই হলো চূড়ান্ত সিদ্ধান্ত, এটাই বাংলাদেশের আগামীর জেনজেড জেনারেশনের চূড়ান্ত বন্দোবস্ত। অতএব ঝালকাঠির যুবকদেরকে সেই চূড়ান্ত বন্দোবস্তের জন্য প্রস্তুতি নিতে হবে। পারবো না ইনশাআল্লাহ? এই চূড়ান্ত বন্দোবস্তের জন্য প্রেস ক্লাবের ছোট্ট একটা খণ্ডকালীন প্রোগ্রামে এসে শুধু ঠিকঠাক বলার মধ্য দিয়ে কিন্তু অর্জিত হবে না। আমাদেরকে 5ই আগস্ট শেখ হাসিনাকে তাড়িয়েছি, স্বৈরাচারকে বিতাড়িত করেছি, আমাদের আন্দোলন কিন্তু থেমে থাকে নাই। যতক্ষণ পর্যন্ত এদেশের মাটি ও মানুষের অধিকার আদায় না হবে, এদেশের মানুষদের মৌলিক অধিকার ফিরে না পাবে, আমরা মাঠ ছাড়ছি না। আমরা মাঠে আছি, মাঠে থাকবো। যদি জনগণ তার মৌলিক অধিকার ফিরে পায়, এদেশের সিংহভাগ মুসলমান বাংলাদেশে কল্যাণ রাষ্ট্র করবার জন্য কাঙ্ক্ষিত মানের সরকার গঠন করতে পারে, তাহলে ইনশাআল্লাহ আমরা হয়তো নিরাপদে আমাদের ব্যারাকে ফিরে যাব। আমরা সারা জীবন রাজপথে থাকবার জন্য আবির্ভূত হই নাই। আপনারা জানেন, গত 16 বছর থেকে শুরু করে নয়, 37 বছর ধরে বাংলাদেশের মাটি ও মানুষের একমাত্র দেশপ্রেমিক রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের জন্য, দেশের মাটি ও মানুষের জন্য রাজনীতি করে আসছে। পরীক্ষিত নয়, আমি চ্যালেঞ্জ দিলাম আপনাদের কাছে, প্রমাণ দেবেন, আপনি আমাকে ভুল প্রমাণ করবেন, আমি আপনার কথা মেনে নেব। আর যদি আমার কথা সত্য হয়, আমার সাথে একাত্মতা ঘোষণা করে শপথ দিতে হবে আগামীর বাংলাদেশ গড়বার জন্য। 37 বছরে ইসলামী আন্দোলন বাংলাদেশকে শতবার পরীক্ষা করা হয়েছে, নানা ফাঁদে তাদেরকে ফেলানোর চেষ্টা করা হয়েছে, নানা প্রলোভনে প্রলুব্ধ করবার চেষ্টা করা হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র ক্ষমতার জন্য, সিটের জন্য, মন্ত্রিত্বের জন্য আদর্শকে জলাঞ্জলি দেয় নাই।
অনেকবার, ইভেন এই 5ই আগস্টের পরেও নানাভাবে আমাদেরকে প্রভাবিত করবার চেষ্টা করা হয়েছে, কিন্তু আমরা বলেছি আদর্শ হলো আমাদের মূল পুঁজি। কোরআন হাদিস আল্লাহর নির্দেশকে জলাঞ্জলি দিয়ে পদদলিত করে সাময়িক ক্ষমতা লাভের জন্য আমরা কোনো মাটি ও মানুষের সাথে প্রতারণা করে কোনো সিদ্ধান্ত নেব না। সুতরাং 37 বছরের রাজনীতিতে পরীক্ষিত একমাত্র দেশপ্রিয় রাজনৈতিক ইসলামী আন্দোলন বাংলাদেশ, যার ফলশ্রুতিতে যারা আমাদের দল সরাসরি করে না এরকম বাংলাদেশের অনেক মানুষ আছে, অ্যারিস্টোক্র্যাট ফ্যামিলিতে আছে, সচিবালয় আছে, আমলা কামলা অনেক ধরনের মানুষ আছে, তারা আমাদেরকে পছন্দ করে। দেশের সিংহভাগ বড় বড় খানকা, বড় বড় মাদ্রাসাগুলির ওলামা একরামও আমাদের কর্মসূচি আন্দোলনকে পছন্দ করেন, যার ফলশ্রুতিতে আমরা দেখেছি বিগত সময়গুলিতে যখন বাংলাদেশের বৃহৎ দলের দাবিদার যারা হঠাৎ করে 5ই আগস্টের ক্রেডিট নিয়ে নিচ্ছে, যারা ঈদের পরে কর্মসূচির ঘোষণা আজ পর্যন্ত করতে পারে নাই কোন ঈদ, তারা মনে করছে তারা অনেক কিছু করে ফেলেছে, তারাও রাজপথে নামার সাহস পায় নাই। দেশ বিরোধী যে কোনো ষড়যন্ত্র হয়েছে, ওলামা একরাম সচেতন রাজনৈতিক মহল আলোচনা করতো চরমোনাই হুজুর কখন নামবে রাজপথে। ইসলামের ব্যাপারে প্রতিবাদ করা হয়েছে, নবী মুহাম্মদকে নিয়ে কটূক্তি করা হয়েছে, খানকাগুলিতে মাদ্রাসাগুলি থেকে ফিসফিস করে আওয়াজ হচ্ছে চরমোনাই হুজুর নামে না কেন? অর্থাৎ দেশের জন্য, মাটি ও মানুষের জন্য, অধিকার আদায়ের জন্য যখন কোনো প্রয়োজন সংকট তৈরি হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সময় উপযোগী কর্মসূচি দিয়ে সরকারকে জানান দিয়েছে, সমালোচনা করেছে, রাজপথে আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছে। সারা বাংলাদেশের জেলায় জেলায়, থানায় থানায়, ইউনিয়নে আন্দোলনের দাবানলের আগুন দাউ দাউ করে জ্বালিয়ে রেখেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ সেই আগুনে হঠাৎ করে 5ই আগস্ট এই আগুন ছড়িয়ে গেল গোটা বাংলাদেশ, এবং যার ফলশ্রুতিতে স্বৈরাচার পালিয়ে গেল। সুতরাং 5ই আগস্টের আগুন এক মাসের জুলাই মাসের জ্বালিয়ে রাখা আগুন না, 5ই আগস্টের আগুন 16 বছর ধরে যে নিপুণ কারিগর ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সারা বাংলাদেশে জ্বালিয়ে রেখেছেন, এই 5ই আগস্টের আগুন মূলত সেই আগুনের প্রতিধ্বনি। হঠাৎ করে আগুন জ্বলে নাই, হঠাৎ করে জ্বালাতেও পারেন নাই। সুতরাং আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশের রাজনীতিতে সচেতন আদর্শ যুবক, দেশপ্রেমিক নাগরিকদের সমন্বয়ে আমাদের আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য প্রস্তুতি নিতে হবে। আমরা রাজি আছি না ইনশাআল্লাহ? আগামীতে যুব আন্দোলন বাংলাদেশের জন্য আমাদের প্রত্যেককেই, আমাদের এখানে ভোট আছে কয়জনের? হাত তোলেন তো যে ভোটাধিকার আছেন, মাশাআল্লাহ, সবারই মোটামুটি, সবারই ভোট আছে মোটামুটি। কিন্তু আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমার বয়স 40 বছর চলে, 40 বছর আমি জীবনে কোনো জাতীয় সরকারে ভোট দিতে পারিনি এখন পর্যন্ত। আপনারা এই ইয়ং জেনারেশন, যারা বয়স্ক আছেন তাদের কথা বলছি না, যাদের বয়স 30 থেকে 35, কয়জন ভোট দিতে পারছেন জাতীয় নির্বাচনে? হাত তোলেন তো।
হাতে গোনা কয়েকজন। অথচ আমার ভোটে সরকার নির্বাচিত হবে, এটাই তো চূড়ান্ত কথা ছিল। ভোট দিবেন কি? ভোট দিবেন কিভাবে? ভোট কেন্দ্রে যাওয়ার আগে তো শুনি, আমি তো দূরের কথা, 10 বছর আগে আমার দাদা মরে গিয়েছে, সেও নাকি ভোট দিয়ে গেছে। এই দৃশ্য আমাদেরকে দেখতে হয়েছে। নির্মমতা এবং নির্লজ্জতার কোন শেষ প্রান্তে পৌঁছে গিয়েছিল। আমরা সেই বাংলাদেশ আর হতে দিতে চাই না। আমরা সেই বাংলাদেশকে, স্বৈরাচারের সেই বাংলাদেশে আমরা ফিরিয়ে দিতে পারি না। অতএব এই ঝালকাঠি সদরের যুবকদেরকে প্রতিজ্ঞা করতে হবে, শপথ নিতে হবে, যুব আন্দোলন বাংলাদেশ সময় উপযোগী যে কর্মসূচি দেয়, যে পদক্ষেপ নেয়, সেটার সাথে একাত্মতা ঘোষণা করে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য হাতে হাত রেখে কাঁধে কাঁধে মিলিয়ে রাজনীতির পথকে মসৃণ করতে হবে। আমরা পারবো না ইনশাআল্লাহ। আজকে সদর উপজেলার প্রশিক্ষণ কর্মশালা, আপনারা যারা এসেছেন সবাই প্রশিক্ষণ নেবার জন্য এসেছেন। সবার হাতে কি শিট আছে? প্রশিক্ষণ শিট কই? শিট তো সবার হাতে নেই মনে হয়, পকেটে। এই শিটে আলোচনা হয়েছে। এখানে সদর উপজেলার 9টা ইউনিয়ন না 10টা? 10 কয়জন সভাপতি আছেন হাত তোলেন তো? 1, 2, 3, 4, ঠিক আছে, 5, 6, 7। আমরা ওই তো ধরছি আমি 7 জন পাইছি। আমাদের 7টা ইউনিয়ন আসছে, রিপোর্টটা একটু যদি দেন আমাকে। 8টা আসছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, 8টা সভাপতি আমাকে একটু বলবেন, 8 জন একটু দাঁড়ান তো আপনারা সভাপতি যারা আছেন, ইউনিয়নের সভাপতি, আপনারা তো এই তারবিয়ত পেয়েছেন তাই না? আমি কিছু কমন প্রশ্ন করি, আশা করি আনকমন হবে না, কমন প্রশ্ন হবে। রেজুলেশন কি আমরা বুঝি মোটামুটি? আপনি বোঝেন? আপনি আপনি বোঝেন? আপনি বলেন তো ভাই, রেজুলেশন কি?
নতুন যে কমিটি তার তথ্যগুলো হালনাগাদ করা, সবগুলো তার
হ্যাঁ হ্যাঁ, আবার
তথ্যগুলো সবগুলো লিখিতভাবে তাকে নতুন আমার কমিটির সদস্য হবে তার
কার তথ্য? আচ্ছা, মানে যাকে আমরা নতুন কমিটিতে রাখছি তার তথ্য হালনাগাদ করে রাখা, সেটা রেজুলেশন। আপনি বলেন তো,
সদস্য তাদের নাম লেখা, তারপরে মাসিক।
আপনি বলেন তো, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন।
কখনো বৈঠক, জরুরি বৈঠক বা কখনো মিটিং এর জন্য যে আর সভাটা ডাকবো এবং সবার স্থান, তারিখ এবং বিষয় নির্বাচনের উপস্থিতি স্বাক্ষর নেওয়াটা
আরেকটু বাকি আছে।
সিদ্ধান্ত।
হ্যাঁ, আপনি প্রশ্ন ফাঁস হয়ে গেছে আগে, আপনি বসেন বসেন, ওইদিকে যাইতে যাইতে ওইদিকে ফাঁস হয়ে গেছে। এখন ডিজিটাল বাংলাদেশ। তো রেজুলেশন হলো একটা গুরুত্বপূর্ণ জিনিস, প্রত্যেকটা ইউনিয়নে রেজুলেশন থাকা ফরজে আইন সাংগঠনিকভাবে। বাংলা খাতা পাওয়া যায় না, ওই যে রেজিস্টার খাতা যেটাকে বলি, সেটাকে ছক টেনে আপনাদের 16 নম্বর পৃষ্ঠায় যান। 16 নম্বর পৃষ্ঠা একটা দেখেন রেজুলেশনের নমুনা দেয়া আছে। 16 নম্বর পৃষ্ঠা সভাপতি খুঁজে পায় না এখনো, পেয়েছেন? এটা একটা হলো ফরম্যাট দেয়া আছে, এইভাবে আপনারা বাংলা খাতাকে ঢেলে সাজাবেন, লিখবেন এখানে। রেজুলেশন হলো সিদ্ধান্তের দলিল, অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নিতে হলে রেজুলেশনের সিদ্ধান্ত সিগনেচারের মধ্য দিয়ে নিতে হবে। সংগঠনের কাজ করতে গেলে অনেক সময় অনেক রকম দায় তৈরি হয়, এই দায় যেন কোনো একক ব্যক্তির উপরে না বর্তায়, সামগ্রিক সিদ্ধান্ত, সেই জন্য রেজুলেশন করতে হয়। সুতরাং কাউকে বাদ দেওয়া, কাউকে ঢোকানো, যে কোনো বিষয়ে মৌলিক কোনো সিদ্ধান্ত, কেন্দ্রীয় দায়িত্বশীল আসবে, যাবে, বসবে, এরপর সফর কার হবে, কোথায় যাবে, এভরিথিং একটা রেজলিউশনের মধ্যে থাকতে হবে। তাহলে প্রত্যেকটা শাখা রেজলিউশন রাখা বাধ্যতামূলক। কথা ক্লিয়ার? সভাপতি কি ইউনিয়ন কি? হ্যাঁ, 6 নং বাসন। সবাই বললে তো না, ইউনিয়নটার নাম বলেন, একজন বলেন, সবাই বললে তো বুঝবো না, আপনি তো দ্রুত বলেন। বাসন, আচ্ছা হলো বাসনটা পাশ পাশ। এই বাসনটা ইউনিয়নের সভাপতি ইয়াং এবং এনার্জেটিক, খুবই ফাস্ট, সম্ভাবনাময়ী, আমরা তার জন্য দোয়া করি মাশাআল্লাহ। না নতুন তো হতে পারি আমরা, কিন্তু আমরা তো এগুলো পারবো ইনশাআল্লাহ, আমাদের আত্মবিশ্বাস আছে, আত্মবিশ্বাস থাকলে অনেক দূর যেতে পারবো। তো বসেন। তো বাসন্ডা থানায় যে সিদ্ধান্তগুলি হয় সেই সিদ্ধান্তগুলি আমরা একের পর এভাবে লিখব, এবং আজ থেকে 5 মাস পর যদি কেউ বলে যে এই সিদ্ধান্তটা কি হয়েছিল, অবশ্যই হয়েছে, আমরা যেন রেজলিউশন খুঁজে বের করতে পারি। কথা বোঝা গেছে? তাহলে এটা কিন্তু আজকের পর থেকে কোনো শাখায় রেজলিউশন খাতা থাকবে না, এটা হইতে পারবে না। ওয়ার্ড শাখার কোনো সভাপতি আছেন? কোনো ওয়ার্ডের সভাপতি আছে এখানে? নাই। ও, পৌরসভা আছে, পৌর ওয়ার্ড আছে, হ্যাঁ, পৌর শাখার সভাপতি আছে। পৌরসভাই মানে 10টা শাখা, তাই না?
ও আচ্ছা, যাই হোক, তো আমরা রেজলিউশন খাতা বুঝছি তো এবার সবাইকে বুঝতে পারছি? যেহেতু এটা প্রশিক্ষণ, আমি একটু স্যাম্পল দিয়ে যাই, আমার কাছে মনে হয় যে এটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আলাদা করে দুটো বিষয় আমি বললাম। একটা হলো বললাম রেজলিউশন খাতা, আরেকটা হলো ক্যাশবুক। ক্যাশবুকটা কি আমরা বুঝি?
জি।
কে বলছে বুঝি? হাত তোলেন। আপনি তো বলছে বরাবরই পাস, আপনি বলেন তো ক্যাশবুক কি?
ক্যাশবুক হচ্ছে টাকা জমা এবং ব্যয়ের হিসাবটা থাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর বলছেন আপনি। আপনি কোন দায়িত্বে আছেন?
আমি ইউনিয়নের সাধারণ সম্পাদক, 10 নং নজরুল ইউনিয়ন,
কোন শাখা, কোন ইউনিয়নে? সভাপতি কে? ও আপনারাই? হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, ওইটা তো বোঝাই যায়।
আর ছাত্র আন্দোলন দায়িত্ব।
ক্যাশবুক আপনাদের শাখায় আছে?
জি আছে।
জি।
গুড। ক্যাশবুক হইলো নগদ টাকার আদান প্রদানের হিসাব যে খাতায় থাকে সেটাই হলো ক্যাশবুক। অর্থাৎ বাজারে ক্যাশবুক নামে কিন্তু বই কিনতে পাওয়া যায়, আপনারা গেলেই পাবেন। এক পৃষ্ঠা এক পাতায় লেখা থাকে আয়, আরেক পৃষ্ঠায় থাকে ব্যয়। তো সেটা কিনে আপনারা প্রত্যেক মাসে হিসাব করতে হবে কে কত টাকা দিচ্ছে, হিসাবে থাকতে হবে, কোথায় কত টাকা ব্যয় হচ্ছে আরেক পাতায় থাকতে হবে। এটা প্রত্যেক শাখায় ক্যাশবুক রেজলিউশন কিন্তু বাধ্যতামূলক। আমাদের সকল প্রকার আয় রসিদের মাধ্যমে হতে হবে, আর সকল ব্যয় ভাউচারের মাধ্যমে হতে হবে। কথা বোঝা গেছে? এই বিষয়গুলি যদি আমরা রপ্ত করতে পারি তাহলে শাখায় কোনো সমস্যা তৈরি হবে না। দেখা যায় বছর শেষে অনেক মনোকষ্ট তৈরি হয়, ঝামেলা তৈরি হয়, এগুলো যেন না হয়। সুতরাং এই দুইটি মৌলিক বিষয় আপনারা মনে রাখবেন। আমরা এখন যাব আসন্ন জাতীয় নির্বাচনে আমাদের কি করণীয়, এই ব্যাপারে একটা এখানে ধারণা দেওয়া আছে, সবার শেষে দেখেন। এটা বলে আমি আমার আলোচনা শেষ করব। সবাই বের করেছেন শিটের পিছনে, সবার পিছনে। অনেকে শিট পায় না, শিট কি নাই? শিট অপ্রতুল, ঠিক আছে, আপনার পরে দেখে নিন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত মোহতারাম আমিরের বক্তব্য এবং কেন্দ্রীয় নির্দেশনার প্রতি নিয়মিত দৃষ্টি রাখা, it is the vital point. আমরা নির্বাচনের সময় খেই হারিয়ে ফেলি। এই নির্বাচনটা এমন একটা জিনিস, মানে গুটিবাজি, কখন যে কোন জায়গায় দাবার গুটি কোথায় যায় এটা বোঝা খুব কঠিন। আমরা একই সাথে চলি অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে, মনের খবর কিন্তু এক একটা এক এক রকম, এক একজনের এক এক রকম। এটা কিছুদূর পথ চললে বোঝা যায়। আমরা একসাথে মিটিং করলাম, মিটিং করার পরে সংবাদ সম্মেলন করতে গেছি, আমাদেরকে কিন্তু কথা বলতে দেয় নাই। মনে আছে কিনা আপনাদের? কারণ কি বলতে কি বলে ফেলে বিপদ হয়ে যায় কিনা, নিজেরাও বলে নাই, আমাদেরকেও কিন্তু বলতে দেয় নাই। তো তাদের মোটিভটা আলাদা। তো নির্বাচন এমন একটা জিনিস, নির্বাচনের সময় দেখবেন আমাদের অঞ্চলগুলিতে মাহফিল হয়, পীর সাহেব চরমোনাই বা নায়েবে আমির বা আমাদের মহাসচিব হুজুরের, এখানে ওই সমস্ত রাজনৈতিক দলের নেতারা কিন্তু তাদেরকে দাওয়াত দেওয়া হয়। তারা আইসা কিন্তু জোর করে হলেও তারা আসে, এসে চেহারাটা দেখায়, বলে যে আমি আপনাদের সাথে আছি, সহযোগিতা করেছি। এই সিম্পেথিটা তারা কিন্তু নির্বাচনে কাজে লাগায়। তারা নির্বাচনে বলে পীর সাহেব চরমোনাইয়ের সাথে আমি বুক মেলাইছি, হ্যাঁ হুজুরের সাথে কিন্তু আমার ভালো সম্পর্ক, এবং ভোটের সময় বলবে যে হুজুর কিন্তু বলছে আমরা কিন্তু এক হয়ে গেছি।
নানা রকমের প্রোপাগান্ডা চালানো হয়, সহজ সরল মুজাহিদ বা মুরিদরা কিন্তু তাতে কিন্তু তার কথায় কিন্তু আকৃষ্ট হয়ে যায়। এই জন্য সবসময় মোহতারাম আমির কি বলছেন, এবং আরও মজার ব্যাপার হইল এখন তো ইউটিউবের যুগ, কোন জায়গার কথা কোন জায়গায় গিয়ে লাগায়, কাটিং কুটিং করে ভিডিও বানায়, বোঝা কঠিন হুজুর কি বলছে, কারে কখন বলছে। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের ভেরিফাইড ফেসবুক আছে, ভেরিফাইড ফেসবুক পেজ, সেইখানে নজর রাখবেন এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের পেজে নজর রাখবেন। সেখান থেকে যতক্ষণ পর্যন্ত কোনো নির্দেশনা আসে নাই ততক্ষণ পর্যন্ত আপনারা কারো কোনো কথায় কান দেবেন না। আমরা আমাদের দলের সহজ সরল লোকের সংখ্যা বেশি, আমরা রাজনীতির এই কূটচাল, এই কূটনীতিগুলো আমরা বুঝি না। আমরা ইহদিনের সিরাতুল মুস্তাকিমের পথে চলি, ইবাদতের রাজনীতি করি, যার কারণে আমাদেরকে খুব সহজে এরা পথভ্রষ্ট করে ফেলতে পারে। এই জন্য মুমিন ধোকা দিবে না, মুমিন ধোকায় পড়বেও না, সতর্ক থাকবেন। 2, জনমত সৃষ্টি করার লক্ষ্যে সমাজসেবামূলক কাজে দায়িত্বশীল বেশি সম্পৃক্ত রাখা। আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের 37 বছর অর্জনের মধ্যে একটা গ্রহণযোগ্য এবং উল্লেখযোগ্য অর্জন হলো যে কোনো সংকটে এই হলুদ কমলা কোটিগুলো কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। আপনারা মিডিয়ায় দেখেছেন, ফেসবুকে দেখেছেন, ইউটিউবেও দেখেছেন, জাতীয় মিডিয়ায় এসেছে। কোথাও আগুন লেগেছে অথবা কোনো ঘূর্ণিঝড় অথবা বন্যা, জলোচ্ছ্বাস, আমাদের কোটি পড়া এই স্বেচ্ছাসেবক বাহিনী মাঠে নেমে মানুষের কাতারে এগিয়েছে, সহযোগিতায় হাত বাড়িয়েছে। আপনাদের স্থানীয়ভাবে এরকম যে কোনো দুর্যোগে আপনারা এরকম মাঠে নামবেন, জনগণের সাথে থাকবেন, জনগণকে বোঝাবেন যে আমরা আপনার সাথে আছি। এইটা করাতে দুইটা লাভ, একটা হলো আমরা যে মানুষের পাশে দাঁড়াই আমাদের কিন্তু কোনো লস নাই। আমাদেরকে কেউ যদি টাকা না দেয়, খেতেও না দেয়, আমাদের কোনো লস আছে? আল্লাহ আমাদের প্রতিদান দিবেন। আর দ্বিতীয়ত হলো আমাদের প্রতি মানুষের ভালোবাসা তৈরি হবে যে না, এরা আসলে সত্যিকার মানুষের জন্য কাজ করে। এটা যদি কাজে লাগাই নির্বাচনে হয়তো তারা আমাদের এই ভালো লাগা থেকে আমাদেরকে ভোট দিতেও পারে। সুতরাং জনসম্পৃক্তমূলক কাজে সম্পৃক্ত রাখা। 3 নম্বর, ওয়ার্ড এবং নির্বাচনের সেন্টার ভিত্তিক সংগঠন সম্প্রসারণ ও মজবুতি অর্জনের উদ্যোগ গ্রহণ করা। আপনারা জানেন এই নির্বাচনগুলিতে সেন্টার ভিত্তিক কমিটি করার আমাদের নির্দেশনা আছে। আপনারা অতি দ্রুত আপনাদের এলাকার যতগুলি ভোট সেন্টার আছে সেন্টার ভিত্তিক কমিটি যুব আন্দোলন করে ফেলতে হবে। সারা বাংলাদেশের অনেকগুলি শাখা আলহামদুলিল্লাহ অলরেডি করে ফেলেছে। এই ধারাবাহিকতা আপনারাও করবেন, এটা আমার বিশ্বাস। সেন্টার ভিত্তিক যুব আন্দোলন শক্তিশালী কমিটি থাকবে। মনে রাখবেন, সামনে যে নির্বাচন হতে যাচ্ছে আমরা আশা করছি সুষ্ঠু এবং এটা গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে। তো সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন যদি হয়, ওই সময় কেউ যেন পেশি শক্তির মাধ্যমে আমাদেরকে তাড়িয়ে দিতে না পারে, বিতাড়িত করতে না পারে, অস্ত্র শক্তি, অস্ত্রের ভয় দেখিয়ে আমাদেরকে যেন ভোট সেন্টার থেকে তাড়ায় না তাড়ায়, সেই জন্য আমাদেরকে সেন্টার ভিত্তিক শক্তিশালী কমিটি গঠন করার প্রচেষ্টা চালাতে হবে। এখন থেকে আমাদেরকে এই ব্যাপারে উদ্যোগ নিতে হবে। 4 নম্বর, দল মত মাসলাক তরিকা নির্বিশেষে ভোটারকে আকৃষ্ট করতে পজিটিভ বক্তব্য প্রচার করা, বিতর্কিত বক্তব্য ও কার্যক্রম পরিহার করা। নির্বাচনে জিততে হলে কারা কারা সহি ভোট মাধ্যমে নির্বাচনে জিতবেন হাত তোলেন তো? শুধু সহি ভোট নেবেন আর জিতবেন।
নির্বাচনে কিন্তু সহি ভোট দিয়ে জেতা যাবে না। আমি কথা বোঝাতে চাচ্ছি, ফেরকাগত যে দূরত্ব আছে, আমাদের তরিকতপন্থীদের মাঝে দূরত্ব আছে, থাকে না অনেকগুলি বিভাজন, রাজার বাগ, কুতুববাগ, দেওয়ানবাগ, কত রকমের দরবার আছে, তাদের মুরিদ আছে, ভক্তবৃন্দ আছে। এই নির্বাচনকালীন সময়ে বা সামনের মুহূর্তগুলিতে তাদের সাথে বিতর্কে জড়ানো যাবে না, আক্রমণাত্মক কথা বলা যাবে না, তাদের তরিকা, তাদের সংগঠনে আঘাত পায় এমন কথা সরাসরি বলা যাবে না। কথাটা শুনতে কষ্ট হচ্ছে? মনে রাখবেন, সরাসরি আঘাত করে কথা বলার মাধ্যমে এটা হয়তো তার হৃদয়টাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া যায়, কিন্তু আপনি আপনার আদর্শ তার হৃদয় কিন্তু স্থাপন করতে পারেন না। আমরা দাঁত ভাঙা জবাব দেওয়ার প্র্যাকটিস দীর্ঘদিন ধরে করে আসছি, এখন আমাদেরকে হৃদয় জয় করার আন্দোলন করতে হবে। একজন বাতিলপন্থী লোকদের সাথে কথা বলেছেন, কথা বলতে বলতে এমন কথা বলছেন যে তোমার পীরের পিঠ তো ইয়া পেট তো এত বড়, খায় কি ওর মধ্যে আছে কি, আস্ত একটা খাসি দিলে চালান হয়ে যাবে, এরকম বলে। সে চিন্তা করে আসলে তো পিসের পেটটা অনেক বড়। সে কোনো কথা না বলে চলে গেল। আপনি এসে আমাকে বললেন যে ভাই এমন কথা বলছে, দাঁত ভাঙা জবাব দিছি, মাথা নিচু করে চলে গেছে, একদম ভালো টাইট করে দিয়েছে। আপনি কিন্তু তৃপ্তি পাচ্ছেন কথাটা বলে, যাকে বলেছেন সে হয়তো অনেক কষ্ট পেয়েছে। এই কষ্ট পাওয়ার কারণে আসলে আপনি কি জিতেছেন? আপনি আপনার যে আদর্শ সেটা তার হৃদয়ে আপনি দেখাতে পারেন না। এই প্র্যাকটিসটা আমাদেরকে বন্ধ করতে হবে। এটার জন্য আমাদের সুনির্দিষ্ট লোক আছে, তারাই কাজটা করবে, সবারই কাজ করার দরকার নেই। সবাই যদি দাঁত ভাঙা মিশন নামেন তাহলে মানুষের মনটা হৃদয় জয় করে দেবে। সবাই আমরা একজন এমন মুজাহিদ, সবাই খালি ভাঙার হামলায় আছে, মামলায় আছে, ভাঙার আন্দোলনে আছে। কে কার হৃদয় ভাঙবে? ভাঙতে ভাঙতে এমন হয়ে গেছে আমাদের নিজেদের ভিতরে আমরা এখন ছোটখাটো বিষয়গুলো হৃদয় ভাঙি। কিছু হলেই, ছোটখাটো বিষয় হলে আমরা প্রতিবাদ করি, আমরা জিহাদ করি, আমরা মনে করি হক কথা বলছি, ও সভাপতি সেক্রেটারি বানানোর আমার টাইম নেই, আমি এই কথাই কমু। এটা কিন্তু ইসলাম শেখায় না। এই জিহাদ কিন্তু ইসলাম আমাদেরকে করতে বলে না। তো সুতরাং আমাদের সামনের দিনগুলিতে সতর্ক থাকতে হবে।